কারোর প্রফেশন সম্পর্কে জানতে আমরা কি বলবো, রাইট? আমরা কিন্তু চাইলে কারোর প্রফেশন সম্পর্কে জানতে বিভিন্ন রকম সেন্টেন্স মেক করতে পারি বা অনেক কিছু ফ্রেজ ইউজ করতে পারি। সো আজকে আমরা শিখতে যাচ্ছি কি করে আমরা কারো প্রফেশন সম্পর্কে জানতে পারি বা প্রফেশন সম্পর্কে জানতে পারি, সে কি করে, সে কি জব করে নাকি ব্যবসা করে না সে কি করে, এটা আমরা কি করে তাকে কোশ্চেন করব। সো কাউকে কোশ্চেন করতে বা কারো কারোর প্রফেশন সম্পর্কে জানতে আমরা বলবো what do you do. কি বলবো আমরা? What do you do মানে আপনি কি করেন। What do you do, what is your profession. Then আমরা বলতে পারি what is your status. কি বলতে পারি আমরা? What is your status. Then আমরা এছাড়া আমরা বলতে পারি what do you do for living. What do you do for living, আপনি বাস করার জন্য কি করেন, চাকরি করেন, লেখাপড়া না কি করেন। What do you do for living. এছাড়া আমরা বলতে পারি what is your current position, আপনার বর্তমান পজিশনটা কি, or what is your current status. So আমরা কিন্তু চাইলে এরকম কারোর কে কে কী করে তাকে কিন্তু আমরা এইভাবে করে কোশ্চেন করে তাকে আমরা আস্ক করতে পারি, তার প্রফেশন তার প্রফেশন সম্পর্কে জিজ্ঞাসা করতে পারি। সো অবশ্যই alright. So I hope in this video you have learned about this point, about this topic. So this type of video I upload every day, every moment, every time. So if you want to uh, if you want to know about this topic, just keep practicing with us and keep following our channel Niaz's English as well as Niaz's English YouTube channel or Facebook, right? So এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আপনার মূল্যবান মতামত দিতে আমাদেরকে ভুলবেন না। So today that's one second, see you tomorrow.